আজকে যদি নজরুল ইসলাম বেঁচে থাকতেন, শুভেন্দু অধিকারী ওকেও হয়তো রোহিঙ্গা মুসলমান বানিয়ে দিত। এই জায়গায় দাঁড় করিয়েছে। বলে 70 লক্ষ রোহিঙ্গা ঢুকে পড়েছে পশ্চিম বাংলায়। কেউ দেখেছে রোহিঙ্গা? আপনি পাড়ার একটা বিজেপি কর্মীকে ডেকে দিয়ে, এই রোহিঙ্গা কেমন দেখতে বল দেখি। রোহিঙ্গা সোমবারে স্নান করে না মঙ্গলবারে আহ্নিক করে? বুধবার ভাত খায় নাকি বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে রুটি খায়? মাথায় দুটো সিং না চারটে টুপি পরে? বলতে পারবে না। পাড়ায় কোন পাড়ায় একটা রোহিঙ্গা আছে দেখাতে বলুন তো। বলে 70 লাখ রোহিঙ্গা। সারা পৃথিবীতে মোট রোহিঙ্গার সংখ্যা 14 লাখ এবং তাদের বসতি মায়ানমারে। সারা পৃথিবীতে যেই কমিউনিটিটার পপুলেশন 14 লাখ, পশ্চিমবঙ্গে নাকি 70 লাখ রোহিঙ্গা ঢুকে পড়েছে। এই ন্যারেটিভগুলোকে আমাদের কাউন্টার করতে হবে। কাউন্টার করার অস্ত্র নরেন্দ্র মোদী দিয়ে গেছে। যারা জয় শ্রীরাম স্লোগান দিত, তারা এখন জয় মা দুর্গা, জয় মা কালীতে এসছে। বিশ্বাস করুন, আর 6 মাস, 2026 মে মাসের পর যেদিন ভোটের রেজাল্ট বেরোবে, জয় শ্রীরাম থেকে জয় মা দুর্গা, জয় মা কালী মিলিয়ে দেবেন জয় বাংলা স্লোগানে ওদেরকেই আসতে হবে। আর তারপরে স্লোগান ওদের মুখ থেকেও না বেরিয়ে যায় জয় মমতা। সেই স্লোগান আগামী দিন গোটা বাংলার 10.5 কোটি মানুষ ওদের দিয়ে বলানোর জন্য প্রস্তুত থাকবে। গতবার কি বলেছিল মনে আছে তো? জয় শ্রীরাম বলনে সে দিদি কো গুস্সা আতা হ্যায়, বলেছিল কি বলেনি? এবার জয় মা দুর্গা, জয় মা কালী, খুব ভালো কথা। কদিন আগে আপনার নেতা কি বলেছিল? রামের 14 পুরুষের নাম জানি, দুর্গার 14 পুরুষের নাম জানি, ভগবান রাম আমাদের দেবতা। হ্যাঁ, রাম তো আমাদের দেবতা, আমরা ভগবান রামকে পুজো করি, রামকে আমরা পার্টির পোলিং এজেন্ট বানাইনি। আজকে কান খোলা করে শুনে নিন, আজকে জয় মা দুর্গা বলতে হচ্ছে, জয় মা কালী বলতে হচ্ছে। কালী পুজো শ্যামা সঙ্গীত ছাড়া হয় না, অধিকাংশ শ্যামা সঙ্গীতের রচয়িতার নাম কাজী নজরুল ইসলাম।
পাশের রাজ্য উড়িষ্যায় সুজয় রায়, নাম শুনে, সুজয় সরকার নাম শুনে কি মনে হচ্ছে? বাঙালি না বাঙালি হিন্দু না মুসলিম? বাঙালি হিন্দু। তা সত্ত্বেও তাকে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে শুধুমাত্র বাংলায় কথা বলে বলে। 27 জনকে আটকে রাখা হয়েছে উড়িষ্যাতে, একের পর এককে পশ্চিমবঙ্গ সরকার ছাড়িয়ে আনছে। উড়িষ্যা থেকে আরম্ভ করে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, প্রত্যেকটি জায়গায় যেখানে আমাদের এই বাংলা থেকে 21,60,000 বাঙালি যারা পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের ওপরে অত্যাচার নেমে আসছে। একটা রাজ্যের অসমের মুখ্যমন্ত্রী তিনি দাঁড়িয়ে বলছেন যে অসমে কতজন বহিরাগত ভিন ভিন দেশের বাসিন্দা থাকে, অন্য দেশের বাসিন্দা থাকে, সেটা যারা বাংলায় কথা বলে সেই পরিসংখ্যানটা জানলেই। আরে হিমন্ত বিশ্ব শর্মা আসামে জন্মের আগে প্রায় 2 কোটি বাঙালি ওখানে থাকে। হিমন্ত বিশ্ব শর্মার বাবার ক্ষমতা নেই আসাম থেকে বাঙালিদের তাড়ানো। কারণ এই বাংলাটা আমাদের, এই ভারতটা আমাদের। ভারতের স্বাধীনতার জন্য যেই জাতি সবচেয়ে বেশি বলিদান দিয়েছিল তারা বাঙালি, অন্য কোনো জাতি এত বলিদান দেয়নি। আমাদের দেশের মধ্যে একমাত্র জাতি আমরা যাদের তিন তিনটে নোবেল আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক, কোনো জাতি বলতে পারবেন যার কাছে 3টে নোবেল আছে? আমাদের একের পর এক ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে ডক্টর, ভারতবর্ষের যে কোনো বিজ্ঞানী ভারতবর্ষের সবচেয়ে বেশি দেয় বাঙালি। তারপরে বাঙালিদের ওপরে অ্যাটাক হচ্ছে, এই আক্রমণ হচ্ছে।
2026-এর নির্বাচনের পর বিরোধী দল হতে গেলে যে 30টা এমএলএ লাগে, বিজেপি সেটা রাখতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। কিভাবে ল্যাজ গুটিয়ে পালাতে হয় গত পরশুদিন নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছে। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। ঠেলার নাম বাবাজি, গুতোয় পড়লে বেড়াল গাছে ওঠে। সারা ভারতে বাংলা বললে পেটাচ্ছে, আর এখানে এসে বাংলায় বক্তৃতা শুরু করতে হচ্ছে। মোদিজির কপাল ভালো, বক্তৃতাটা উড়িষ্যা, গুজরাট, রাজস্থান কিংবা আসামে করেনি, তাহলে এতক্ষণে জেলে পুরে দিত, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিত। বাংলায় কথা বলেছে তাই বাংলাদেশি বলে।
এতদিন যেই ভগবান শ্রীরামকে, যেটা অরূপদা বলছিল, ভগবান শ্রীরামকে তাদের পলিটিক্যাল এজেন্ট বানিয়ে রেখেছিল, যে কোনো মিটিংয়ে দাঁড়িয়ে, মিছিলে দাঁড়িয়ে বিজেপির পতাকাটা নিয়ে জয় শ্রীরাম বলছিল, সেই নরেন্দ্র মোদীজি কি বললেন? জয় মা দুর্গা, জয় মা কালী, তাই বলেছে তো? তাহলে আমাদের লড়াইতে দেশের প্রধানমন্ত্রী জয় শ্রীরাম ছেড়ে জয় শ্রীরামের আরাধ্য দেবী জয় মা দুর্গা এবং জয় মা কালী যদি বলতে পারে, তার মানে তো আমরা লড়াইতে অলরেডি জিতে আছি, আমরা জেতার জায়গায় আছি বাঙালি হিসাবে। কিন্তু একটা জিনিস করতে হবে, উনি বাঙালিদের কথা বলছেন, জয় মা কালী জয় মা দুর্গা বলছেন, পরের বার যখন নরেন্দ্র মোদী এই বাংলায় আসবে, ভাষণ দিতে আসবেন, পুরোপুরি বাঙালি হতে হবে তো বাঙালির ভোট পেতে গেলে। তাই নরেন্দ্র মোদী যখন পরের বার বাংলায় আসবেন, জয় মা কালী বলবেন, তখন আমরা চাইব আমরা যে তারাপীঠের মা কালীকে পাঁঠার বলি দিয়ে পাঁঠার প্রসাদ দিই, নরেন্দ্র মোদীও মঞ্চের পরে গিয়ে ওই পাঁঠার প্রসাদকে পুরোপুরি বাঙালি হতে হবে, না হলে এই বাংলায় থাকা যাবে না। কারণ আপনি বাঙালির ভোট চাইছেন, তাহলে তো আপনাকে পুরোপুরি বাঙালি হতে হবে। আমরা বাঙালিরা কবে নিরামিষ খাবো, কবে আমিষ খাবো, সেটা যদি কেউ ঠিক শিখিয়ে দেয়, তাহলে অমিত শাহ সেই পুরুলিয়ার প্রান্তিক গ্রামে বসে গিয়ে একজন মানুষের সাথে গিয়ে ভাত খাবেন, তারপরে গিয়ে ওই মানুষটার পাশে দাঁড়াবে না। এরপরে যখন পুরুলিয়া বা বাঁকুড়ার প্রান্তিক জায়গায় গিয়ে কোনো ঘরে গিয়ে, গরিব মানুষের ঘরে গিয়ে বসে খাবেন, সেই ঘরের খাবারে আমরাও চাইবো যে মা কালীর প্রসাদে দেওয়া মাছের মুড়োটা এবং পাঁঠার বলির পাঁঠার প্রসাদটা, সেটাও অমিত শাহর প্রসাদে থাকবে, অমিত শাহর পাতে থাকবে, তাহলেই আপনারা বাঙালি হবেন। আর 2026-এর মধ্যে সেটা করতে হবে। দেখুন, ধর্মের নামে বিভাজন হচ্ছে, অরূপদা বলেছে, আমি বিস্তারিত যাচ্ছি না, আরেকটি প্রোগ্রামে যেতে হবে। আমি দুটো কথা বলি। বাঙালি নিয়ে বাঙালি অস্মিতার কথা বলা হচ্ছে, নরেন্দ্র মোদীও বললো বাঙালিকে বাঁচাতে হবে, বাঙালিকে বাঁচাতে হবে, নরেন্দ্র মোদী বলছে। যেদিনকে নরেন্দ্র মোদী সেই কথা বলছে, তার আগের দিন তার আগের দিন মহারাষ্ট্রের পুনেতে আমাদের এই বাংলার রানাঘাটের একটি দুজন ভাই, তার বাবা নীলকান্ত বিশ্বাস, তিনি ফেসবুক লাইভে এসে বলছেন যে আমার স্ত্রী শয্যাশায়ী, আমার দুই সন্তান রানাঘাটে মতুয়া সম্প্রদায়, আমরা বিজেপিকে ভোট দিয়েছি, আমরা মতুয়া, আমরা বিজেপিকে ভোট দিয়েছি। নিশিকান্ত বিশ্বাস তিনি বলছেন আমার দুই ছেলেকে 8 দিন ধরে আটক করে রেখেছে, কারণ তারা বাংলায় কথা বলে, বাংলাদেশি। এবার মজার বিষয় শুনুন, যেই বিজেপি, যেই শুভেন্দু অধিকারী বলে, যারা বাঙালির কথা বলে, যারা বলেন হিন্দুদের কথা, নিশিকান্ত বিশ্বাস বিজেপিকে ভোট দেয়, নিজে ফেসবুক লাইভে বলছে নিশিকান্ত বিশ্বাসের স্ত্রী বিজেপিকে ভোট দেয়, তার দুই ছেলে যে পুনেতে কাজ করতে গেছে তারা বিজেপিকে ভোট দেয়। শুধু তাদের কাছে বাংলায় কথা বলার জন্য তাদের 8 দিন ধরে আটক করে রাখা হচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে সরকার যখন যোগাযোগ করছে তাদের সাথে, বলা হচ্ছে যে তাদের কি কারণে আটক করে রাখা হচ্ছে, তাদের আধার কার্ড আছে, তাদের ভোটার কার্ড আছে। শুধু তাই নয়, নিশিকান্ত বিশ্বাসের এক ছেলের কাছে পাসপোর্ট অব্দি আছে, তারপরেও তাদের ছাড়া হচ্ছে না, কারণ তারা বাংলায় কথা বলে। তারা কি মুসলমান? না, মুসলমান না, তারা মতুয়া, বিজেপিকে ভোট দেয়, তাদের সমস্ত ডকুমেন্টস আছে, তার সত্ত্বেও। এবং মজার বিষয়, শান্তনু ঠাকুর, মতুয়া সম্প্রদায়ের শান্তনু ঠাকুর, তাদের শান্তনু ঠাকুরের মতুয়াদের একটা সার্টিফিকেট হয়, পরিচয়পত্র হয়, সেই আই কার্ডটা, শান্তনু ঠাকুরের সাইন করা আই কার্ডটাও তাদের দু ভাইয়ের কাছে ছিল, তা সত্ত্বেও তাদের ছাড়া হচ্ছে না। এটা প্রত্যেক জায়গায় হচ্ছে। সবাই মিলে আবার জয় বাংলা বলবো। বিজেপি যেখানে থাকবে, সিপিএম যেখানে থাকবে, সিপিএম কোথাও নেই, সিপিএম এখন শুধু খাটে আছে, খাটের নিচে ফেভিকলের ডিব্বা রেখে দিয়েছে, মানে জার রেখে দিয়েছে, আর সবাই খাটে। সুশান্ত ঘোষ, তন্ময় আর ওই বংশগোপাল, এই বয়সে যা খেলা দেখছে, যা খেলা দেখাচ্ছে, এরা যদি এসএফআই ডিওয়াইএফআই যখন করতো, আমি শুধু ভাবছি তখন তারা কি করতো। তাই এরা এখন শুধুমাত্র খাটে, আর বিজেপি হলো খাটের নিচে। যাই হোক, বাদ বাকিটা আমরা মাঠে আছি বাঙালিদের রক্ষা করার জন্য। তাই জয় বাংলাটা যেখানে দেখবেন সিপিএম বিজেপিকে জোরে জোরে জয় বাংলা বলতে হবে। তাই জয় বাংলা বলে আমি আমার বক্তব্য শেষ করবো। সবাই মিলে আরেকবার জয় বাংলা,
জয় বাংলা।